আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি সবচেয়ে কম চার্জ দিয়ে আপনি কিভাবে ক্যাশ আউট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স এখন আপনি সবচেয়ে কম খরচে কিন্তু আপনি ক্যাশ আউট করতে পারবেন। তো প্রতি হাজারে আপনার খরচ হবে 12.5 টাকা। তো আপনি সাধারণত বিকাশ থেকে যদি আপনি ক্যাশ আউট করেন তো প্রতি হাজারে কিন্তু 19 টাকা খরচ হয়। আর আপনি যদি প্রিয় এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 15 টাকার মতো খরচ হয়। তো আমি আজ দেখিয়ে দিব আপনার বিকাশের টাকা আপনার প্রতি হাজারে আপনি 12.5 টাকা খরচ দিয়ে আপনি কিভাবে ক্যাশ আউট করবেন। তো এর জন্য প্রথমে কিন্তু আপনার একটি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমার এখন ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে সেলফিন সফটওয়্যারটি ওপেন করে এখানে আমার ব্যালেন্সটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8108 টাকা ব্যালেন্স আছে। তো আমার কিন্তু এখানে টাকাটা অ্যাড করব। তো আপনার প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার বিকাশ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো বিকাশে পেয়ে লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন আরও দেখুন, অথবা আপনার যদি ইংলিশ ভাষা থাকে সেক্ষেত্রে কিন্তু মোর অপশন আছে। তো এখানে আপনি ট্যাপ করে দেবেন। তারপর এখানে আছে ব্যাংক টু বিকাশ। তো এখন এই অপশনে আপনি ট্যাপ করে দিবেন, ব্যাংক টু বিকাশ অপশনে ট্যাপ করে দিবেন। তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা নিতে পারবেন, চাইলে আপনি ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু এখানে টাকাটা নিতে পারবেন। তো আমি এখানে ভিসা ডেবিট কার্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার। তো এখানে আপনার ভিসা অথবা মাস্টার কার্ডের থাকা 16 সংখ্যার কার্ড নাম্বার এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তো আপনার ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ডে থাকা 16 সংখ্যার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে এগিয়ে যান অথবা নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আমি 200 টাকা ট্রান্সফার করব। তো এখানে টাকার পরিমাণ বসিয়ে দিয়ে তারপর এখানে অ্যারো বাটনে ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কার্ডের নাম্বারটা এবং কিন্তু এখানে কিন্তু আমার ইসলামী ব্যাংক, তো এটা কিন্তু নামটা দেখাচ্ছে। তো এখন আপনার এখানে আপনি আপনার বিকাশ পিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো বিকাশ পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে অ্যারো বাটনে ট্যাপ করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বমোট 200 টাকা আমি ট্রান্সফার করব। তো এখানে দেখতে পাচ্ছেন 2.5 টাকা চার্জ প্রযোজ্য হবে। তো দেখতে পাচ্ছেন 2.5 টাকা হিসেবে কিন্তু 1000 টাকায় কিন্তু 12.5 টাকা খরচ হবে। তো সাপোজ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এখানে 200 টাকা আমি ব্যাংকে ট্রান্সফার করে নিচ্ছি। তো ব্যাংকে ট্রান্সফার করার জন্য এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার বিকাশ থেকে টাকাটা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হয়ে গেছে। তো আমার সেলফিন সফটওয়্যারটি এখন ওপেন করে আপনাদেরকে এখন টাকাটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আগে 8108 টাকা ছিল, 200 টাকা অ্যাড করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 8308 টাকা দেখাচ্ছে। তো আপনি প্রতি হাজারে কিন্তু আপনি 12.5 টাকা খরচ করে কিন্তু আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে আনতে হবে। তো তারপরে আপনি যে কোনো এটিএম বুথ থেকে আপনি আপনার ইসলামী ব্যাংকের কার্ডের মাধ্যমে কিন্তু আপনি আপনার টাকাটা কিন্তু উঠাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কিন্তু আপনার কোনো টাকা খরচ হবে না। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি বিকাশের টাকা 12.5 টাকা খরচ দিয়ে কিন্তু আপনি কার্ডের মাধ্যমে কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।